ধ্যাত্তেরি, এটা কোনো কথা হইলো? কি ভাবলাম আর কি হইলো? ভাবছিলাম বন্ধু বান্ধব যেগুলা 5 টাকার সিঙ্গারা আর সে 15 টাকার পেপসির জন্য নেতাগর পিছে পিছে ঘুরছে, ওইগুলা ভাবছিলাম কলটল দিয়ে ভিসা টিসা চাইবো মনে হয়। কই কোনো কলটল নাই, কোনো ভিসা টিসা নাই, কোনো খোঁজ খবরই নাই। এখন দেখি যে আবার ওরাই মিছিল করে যে শেখ হাসিনা গেল কই, ওরাই এখন ওদের পক্ষে হয়ে গেল। দেখা যাচ্ছে পোল্ট্রি লয়ে লাইছে নগদে। যাই হোক, যা চাইছিলাম যে কিছু টাকা পয়সা খামু আছে ওদের কাছ থেকে ভিসা টিসা দিয়া, তো তার হইলো না। যাক বন্ধু, তোরাই ভালো থাকিস, আবার সিঙ্গারার পিছে লাগিয়া থাকিস, সমস্যা নাই, তোদেরই জয় হবে আবার, সমস্যা নাই। তোরা কি কমু, যেদিকে যাস ওইদিকেই, মানে যেদিকে মোড় ঘুরে তোরা ওইদিকেই ঘুরোস আর কি। তো কিছু করার নাই, এটা হচ্ছে যে রাজনীতিক পলিটিক্স যেটা কয়। তো থাক, তোরাই ভালো থাক। আমার আর টাকা পয়সা কামানো হইলো না, ভাবছিলাম তখন ভিসা টিসা দিয়া বিদেশ টিদেশ ইমার্জেন্সি আনায় কিছু টাকা পয়সা নিমু, যে আর হইলো না, আমাদের কপালটাই খারাপ। তো ভালো থাকিস তোরা, আবার সিঙ্গারা আর হইছে যে পেপসির পিছনে ঘুর লাইগা থাক, হবে একদিন, চিন্তা করিস না। তো ভালো থাকিস, সুস্থ থাকিস, আর রাগ করিস না বন্ধুরা, ঠিক আছে?